এখন আমরা আছি ব্যাঙ্গালোর প্যালেসে।
Arpita's Cookhouse-এ সকলকে অনেক অনেক স্বাগত।
কি কি কি
আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি। এখন আমরা যাচ্ছি ব্যাঙ্গালোর প্যালেসে।
পরিমাণ জ্বালাতন করছে দেখো, কি পরিমাণ জ্বালাতন করছে দেখো।
মিঠির বাবা টিকিট কাটতে গেছে এই প্যালেসে ঢোকার জন্য, আর আমরা সবাই বাইরে দাঁড়িয়ে আছি। তো টিকিট কেটে সবারই হাতে এরকম একটা করে the palace sticker চিটিয়ে দিয়েছিল। তো আমরা ভিতরে প্রবেশ করেছি। এই সিঁড়ি দিয়ে উঠবো। এই দেখো আগেকার দিনের সিঁড়ি, সিঁড়িগুলো সম্পূর্ণ দেখো লক করা, আর প্রত্যেকটা কাঠের কাজ দেখো কি অসাধারণ, প্রত্যেকটা কারুকার্যই খুব সুন্দর।
ভিডিও করা যাবে?
এই দেখো ভেতরটা,
হ্যাঁ,
এই দেখো হাতির একটা মাথা ছিল। আগেকার দিনের সব ছিল না, অন্দরমহল বাহির মহল। ভিডিও করার খুব একটা অ্যালাউ ছিল না, তাও সবাই করছিল টুকটাক। ওই যেটুকু ফুটেজ নেওয়ার সেটুকু নিতে পেরেছি। সিকিউরিটি গার্ড ছিল অনেক ভিতরে, দেখতে পেলেই বন্ধ করে দিচ্ছিল।
সবাই লুকিয়ে লুকিয়ে করছে তো।
তো এই পিকচারগুলো সব বাঁধানো রয়েছে আগেকার দিনে যাদের মানে এই প্যালেসের মধ্যে তোমার ধরো রাজা রানী আরও যাদের পরম্পরা হয়ে আসছে তাদের সব কিছু, তারপরে হাতিশাল এসবের সব কিছুর পিকচার ছিল। আর দরজাটা দেখো কত বড় আর কত সুন্দর। এ দেখো আর একটা ভিতর। তো আমাদের ভিতরটা পুরোটাই ঘোরা হয়ে গেছে, আমরা বাইরে বেরিয়ে এসেছি।
আমরা এখন ব্যাঙ্গালোরে দ্য প্যালেসে আছি,
তো এ দেখো বাহিরটা খুবই সুন্দর। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
ব্যাঙ্গালোরের প্যালেস।
আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করো।
মিঠি বাড়ি যেতে চাইছে না, দেখো ভেতরে ঢুকে পড়ছে।
যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে একটু সংশোধন করে নিও। তো চলো আজকের মতো এটুকুই, আবার দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। নমস্কার।
ব্যাঙ্গালোর প্যালেস আমাদের ঘোরা হয়ে গেছে, এবার আমরা যাব ব্যাঙ্গালোরে ইস্কন মন্দির। চলো যাওয়া যাক।